যাচ্ছে নিয়োগ কার্যক্রম, থাকছে না শিক্ষক নিবন্ধন পরীক্ষা, সরাসরি পিএসসির আদলে হবে নিয়োগ কার্যক্রম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। পাবলিক সার্ভিস কমিশনের পিএসসির আদলে নিয়োগ কার্যক্রম চালাতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এজন্য নতুন একটি আইন তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই আইন বাস্তবায়ন হলে আর নিবন্ধন পরীক্ষা থাকবে না। সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসির আদলে নিয়োগ কার্যক্রম চালাবে এনটিআরসিএ। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এনটিআরসিএ এর নতুন মতামতের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এটি যাচাই বাছাই করছে। কোনো সংশোধন না থাকলে খসড়া আইন সংসদে পাঠানো হবে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভায় এটি নিয়ে আলোচনা হবে। এরপর তা মতামতের জন্য সংসদীয় মতামত কমিটিতে পাঠানো হবে। ওই সূত্র আরও জানায়, সংসদীয় কমিটির মতামত পাওয়ার পর খসড়া চূড়ান্ত করতে মন্ত্রিসভায় পাঠানো হবে। এরপর মন্ত্রিসভায় আইনের খসড়া অনুমোদন পেলে রাষ্ট্রপতির আদেশক্রমে তা প্রজ্ঞাপন আকারে জারি হবে। আইন হলে তখন আর আলাদা করে শিক্ষক নিবন্ধন শিক্ষক নিবন্ধনের পরীক্ষা আয়োজন করবে না এনটিআরসিএ। এ বিষয়ে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, নতুন আইন বাস্তবায়ন নতুন আইন বাস্তবায়ন হলে আলাদা করে নিবন্ধন পরীক্ষা নেওয়া হবে না, তখন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এটি করতে পারলে সনদের মেয়াদ কিংবা বয়স নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। জানা গেছে, নতুন আইন বাস্তবায়ন হলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের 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 দিন থেকে বয়স হিসাব করা হবে। অর্থাৎ কোনো প্রার্থীর বয়স চৌত্রিশ বছর এগারো মাস হলেও তিনি আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে চার বছর লাগলেও ওই প্রার্থীর চাকরি সুপারিশ পাবেন। নাম নাম প্রকাশের নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে এনটিআরসিএ এর এক কর্মকর্তা জানান, সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও অনেক প্রার্থী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি। বিষয়টি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। এজন্য দ্রুত নতুন আইন কার্যকরের চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, চলতি বছরের মধ্যে নতুন আইন হলে উনিশতম উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না, তখন নতুন নিয়মে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে আঠারোতম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম শেষ হওয়ার পরও নতুন আইন জারি না হলে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।